হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে কি দেখাবা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একদম মাথা নষ্ট করা ধামাকা অফারে একটা কালেকশন। যা যাদের হাতে টাকা নাই তাদেরও মনে করেন যে টাকা জোগাড় করে এগুলো নিয়ে নিবে, ঠিক আছে?
মানে এত অফার থাকবে পঞ্চাশ টাকা মাত্র, মানে পঞ্চাশ টাকা গজে।
মাত্র পঞ্চাশ টাকা গজ। হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা গজ। মাথা চলে এখন। আমি একটা একটা করে দেখাই, খুবই অল্প কাপড় আছে আর খুবই দ্রুত অর্ডার করতে হবে।
দেখেন, দ্রুত অর্ডার করতে হবে। এটা কি চার হাত বহর নাকি? বহরে মনে হচ্ছে অনেক বেশি, চার হাতের কাছাকাছি।
না, সাড়ে তিন হাত প্লাস, মানে চার হাতের কাছাকাছি।
এই যে সিকোয়েন্স করা আছে এবং খুবই সুন্দর একটা কালেকশন দেখেন,
এগুলো হচ্ছে কুরুশ নেট। হ্যাঁ, আর এগুলো দিয়ে কি কি হয় আমি বলে দিই। এগুলো দিয়ে আপনারা সবই করতে পারবেন এক কথায়, জামা থেকে শুরু করে হিজাব, গাউন, কোটি, বোরখা সবই করতে পারবেন।
সবকিছু
অনেকে আপনি ওই যে ডাইন প্লেসের জন্য নিতে চায়, অনেকে পর্দার জন্য নিতে চায়, মানে ক্লিয়ার কাট কথা সেটাই বলে দিচ্ছি, সব কিছুই তৈরি করা যায়, বহরটাও বেশি।
নিতে চাই, মানে জামার পাশাপাশি সবকিছু তৈরি করা যাবে। এটা যেহেতু বহরটাও বেশি, সাড়ে তিন হাত প্লাস। দ্রুত অর্ডার করবেন এবং মাত্র পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ টাকা গজ, বাংলাদেশে কেউ এখনো পঞ্চাশ টাকা করে কাপড় দিতে পারবে? এই সকাল সন্ধ্যা দিচ্ছে মাত্র পঞ্চাশ টাকা গজ। এটার বহর থাকবে চার হাত, যেটার বহর বেশি থাকবে সেটা বলে দিব।
দেখেন অনেক সুন্দর, এটার বহর আছে চার হাত, দেখেন অনেক সুন্দর। এগুলো আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন যে কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি
কাপড়ের পরিমাপটাও কিন্তু খুবই কম আপু, এটা তো আশা করি এক ঘন্টার ভিতরেই শেষ হয়ে যাবে, কারণ এগুলো আসে পনেরো গজ, বিশ গজ, দশ গজ এরকম।
শেষ হয়ে যাবে। যার যেটা লাগবে
মাত্র পঞ্চাশ টাকা পার গজ।
দ্রুত স্ক্রিনশট করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
যারা আমাদের পরিচিত কাস্টমার তারা শুধু অর্ডার করবেন, ডেলিভারি চার্জ পাঠাতে হবে না, একদম ফুল ক্যাশ অন ডেলিভারি।
পাঠাতে হবে না,
আর যারা অপরিচিত নতুন নিচ্ছেন তাদের ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে কষ্ট করে।
পাঠাতে হবে। মানে এখানে মানে সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
আমি একটা খুলে দেখাই। এগুলো হচ্ছে এই যে এই টাইপের মধ্যে হবে,
দেখেন এই যেটা দেখেন, এটাও কিন্তু পুরাটা কিন্তু খুব সুন্দরভাবে একদম নেট টাইপ কুরুশ নেট করা আছে।
একদম কুরুশ নেট, মানে এক কথায় হচ্ছে কুরুশ নেট,
মানে এত কম দামে এগুলো পেয়ে যাচ্ছেন, অনলি পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে
মাত্র পঞ্চাশ টাকা পার গজ। মাথা চলে।
দেখেন,
এই
এই যে দেখেন এগুলো এত ভালো, তারপরেও মাত্র পঞ্চাশে আপনারা পেয়ে যাচ্ছেন, কেউ মিস করবেন না।
এই কাপড়টা দেখেন কতটা একটা ইউনিক একটা কাপড়। এই যেটার গজও থাকবে পঞ্চাশ টাকা, তিন হাত বহর থাকবে। এটা এটা সবই করতে পারবেন, কোটি, বোরখা, গাউন, পর্দা, যেটা মন চায়।
মাত্র পঞ্চাশ। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এটাও থাকবে দেখেন, এটার বহর থাকবে আড়াই হাত আপু।
এটাও পঞ্চাশ,
জি, এগুলো আমাদের লজ লড স্টকের কাপড় গোডাউনে ছিল, এই জন্য আপনি এখন বের করে দিয়ে দেওয়া। মাত্র পঞ্চাশ টাকা পার গজ।
এটাও কিন্তু পঞ্চাশ।
এই যে এটা থাকবে সাড়ে তিন হাত বহর, এটার গজও থাকবে পঞ্চাশ। আজকে যেটাই দেখবো এই ভিডিওতে সবই থাকবে পঞ্চাশ, সবই পঞ্চাশ।
মানে এই ভিডিওতে যা আছে সবই, এগুলাও পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো পঞ্চাশ, সাড়ে তিন হাত বহর, সবই ভালো আপু, এগুলো সবই ভালো।
মানে ভালো মানের কালেকশনগুলো সব আজকে অফার রেটে দিয়ে দিচ্ছে,
এগুলো আমরা খুচরা দেড়শো টাকা গজ বিক্রি করি, দেড়শো, একশো বিশ, একশো, যার কাছে যেমন পাই। তো অনলাইনে কোনো মার্কেটিং হয় না, দরদাম হয় না, সেক্ষেত্রে একদমই দিয়ে দিই।
একদম ফিক্স। এগুলো আসলে মূলত ব্যবসায়ীদের জন্য কিন্তু এরকম দাম দেওয়া।
জি, আর কাস্টমার কি দরদাম করবে কারণ পঞ্চাশ টাকা গজের কাপড় আর কি দরদাম করবে?
পঞ্চাশ টাকা গজের কাপড় আর কি দাম করবে।
এখন সুতি কাপড় আশি টাকা, একশো টাকা গজ, এক কালার নেট কাপড় আশি টাকা গজ।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে দেখছেন এই কাপড়টা দেখছেন কত সুন্দর একটা কাপড়, যাই মিস করবেন তাই মিস করবেন।
আফসোস করবেন, যে মিস করবেন সে আফসোস করবেন।
হ্যাঁ একদম আফসোস,
দ্রুত অর্ডার করতে হবে এবং ডেলিভারি <clears throat> charge কিন্তু সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা।
খুবই দ্রুত, খুবই দ্রুত। ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে অর্ডার করতে হবে। আপনি এখন ভিডিও দেখতেছেন, ভাববেন যে বিকালে অর্ডার কনফার্ম করব, তাহলে কিন্তু আপু পাবেন না।
পাবেন না, দ্রুত অর্ডার করতে হবে। শুধু ডেলিভারি চার্জ পাঠালেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলো দেখেন, এগুলো দেড়শো করে আগের ভিডিওতে ছাড়া ছিল, আজকে মাত্র পঞ্চাশ টাকা গজে এগুলো পেয়ে যাচ্ছেন।
মাত্র পঞ্চাশ। আমরা দোকান একদম সাফ করতেছি, নতুন আইটেম কাপড় নামবে আমাদের সামনে ইনশাল্লাহ। সামনে সকাল সন্ধ্যা ভালো কিছু দেখবেন, এই জন্য এগুলো এখন ছেড়ে দেওয়া।
এই যে দেখেন, অল্প পরিমাণে আছে কাপড়, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, মাত্র পঞ্চাশ।
অনলি পঞ্চাশ।
পয়সা পয়সা নেন পঞ্চাশ টাকা।
এই যে পঞ্চাশ।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসতে পারেন। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর চার পাঁচ, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।